আমরা যাচ্ছি তাইফের পথে। তাইফ হচ্ছে তাইফের তাইফ সম্পর্কে তাইফ সম্পর্কে আমরা যে দুঃখ বিজড়িত যে ঘটনাটা জানি, আমাদের রাসূল যখন ধর্ম প্রচারের কাজে তাইফ গিয়েছিল তখন কাফেররা পাথর মেরে আঘাত করেছিল। তবুও আমাদের রাসূলের মহানুভবতা, মানবতা এক দৃষ্টান্ত স্থাপনকারী এক উদাহরণ আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি কাফেরদেরকে ক্ষমা করে দিয়েছিলেন এবং তাদের জন্য দোয়া করেছিলেন তাদের হেদায়েতের জন্য।
ये सब पानी मिलेगा, पानी मिलेगा।
তাইফ অনেক সুন্দর একটি পাহাড়ি পর্বত।
और कैमल camel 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 camel.
এর এখানে অনেক ক্যামেল আছে। এখানে হচ্ছে বাগান আছে যেখানে প্রচুর পরিমাণে ফল চাষ করা হয় এবং সমুদ্র পৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় আঠারোশো মিটার। আর মক্কা থেকে প্রায় মক্কা থেকে প্রায়
नीचे उधर नीचे।
মক্কা থেকে প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার দূরে তাইফ অবস্থিত। মক্কা এবং অন্যান্য নগরের চেয়ে এখানকার আবহাওয়া ভীষণ ঠান্ডা, কিছুটা আরামদায়ক, যার কারণে বিভিন্ন ছুটি কাটানোর জন্য সৌদির মানুষ তাইফে ফিরে আসে এবং ট্রাভেলিং করার জন্য। এখানে একটা গোলাপ চাষ করা হয়, যে গোলাপের একটা আতর পাওয়া যায়, রোজ পারফিউম, যেটা সারা বিশ্বে বিখ্যাত। এবং তাইফে বেশ কিছু পর্যটন কেন্দ্র আছে, যেগুলো হলো যেমন হাদা পর্বত, চিড়িয়াখানা আছে, জাদুঘর আছে, ক্যাবেল কার আছে। যারা explore করতে ভালোবাসে তারা এগুলো এনজয় করতে পারবে। আর রাস্তাগুলো ওয়ান ওয়ে তো, যার কারণে গাড়ি ভীষণ স্পিডে চলে। আর রাস্তার দুধারে হচ্ছে পাহাড় দেখা যায়, যেটা আসলে মুগ্ধকর একটা সিনারিও। সৌদিতে সাধারণত গাছপালা কম, মরুভূমি, যেখানে আমরা ছোটবেলা থেকে জেনে আসছি যে কোনো রকম ফলমূল সবজি পাওয়া যায় না, কিন্তু এই তাইফ হচ্ছে একমাত্র জায়গা যেখানে প্রচুর পরিমাণে ফল, আঙ্গুর, ডুমুর, বিভিন্ন রকমের সবজি ফল উৎপাদন করা হয়। আর এখনকার আবহাওয়া শুনলাম বেশ ঠান্ডা আছে খানিকটা, তবে আমরা মধ্য দুপুরে যাচ্ছি, যার কারণে আবহাওয়া হয়তো বা অতটা ঠান্ডা নাও থাকতে পারে। মাত্র কিছুদিন আগে, অল্প কয়েকদিন আগে হলো সেখানে স্নোফল হয়েছিল, আমি যেটা ভিডিওতে দেখেছিলাম।